আওয়ামী লীগের জন্য মহা সুসংবাদ। যে আওয়ামী লীগ গত 24 সালের 5ই আগস্টের পর থেকে যাকে কেউ দু চোখ পাতে দেখতে পেত না, দু চোখের শত্রু ছিল, সে যেই বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার পরিষদ বলেন বা অন্যান্য যারা আছে, সবাই কিন্তু আওয়ামী লীগের দুই চোখে দেখতে পেত না। সেই আওয়ামী লীগই এখন মনে হচ্ছে সবার মানে ভালো সন্তান। একটা পরিবারে যদি চারটা সন্তান থাকে, সেখানে দেখবেন যে যে কোনো একটা সন্তান যার পজিশন ভালো, যার টাকা পয়সা আছে, সবাই কিন্তু তাকেই সম্মান দেয় বা তাকেই কাছে ডাকে। আত্মীয় স্বজন বলেন, যেই বলেন না কেন, বা গ্রামের একজন বলেন, সেই বাড়িতে এসে কিন্তু তাকেই খোঁজে। তা আওয়ামী লীগ মনে হচ্ছে এখন সেই পজিশনে চলে গেছে, সেই ভালো সন্তানের পজিশনে চলে গেছে। বিএনপি তাকে কাছে ডাকতেছে, জামাত তাকে কাছে ডাকতেছে, শোনা যাচ্ছে এনসিপিও নাকি তাকে কাছে ডাকতেছে, আবার জাতীয় পার্টি তো আছেই। তিনি বলেছেন আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচন করব না বা এই দেশে নির্বাচন হতে দিব না। তা সর্বশেষ বিএনপির দলীয় একজন নেতা, যিনি ঠাকুরগাঁয়ের সদর উপজেলার সভাপতি আব্দুল হামিদ, নামটা সঠিক হলো কিনা, তারপরে এরকমই একটা নাম, আব্দুল হামিদ, তিনি বলেছেন আওয়ামী লীগকে সবাই কাছে টেনে নেন, কারণ আওয়ামী লীগকে যদি আপনারা কাছে টেনে না নেন, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে বা আওয়ামী লীগের নির্বাচন করার মতো অবস্থা না থাকে, তখন তারা যাবে কোথায়? তাদের যে ভোট আছে, কারণ তিনি একটা পারসেপশন দিয়েছেন যে তাদের 20 থেকে 25% ভোট এখনো আছে। তাইলে বোঝেন যে একটা দেশে যদি 25% কারো ভোট থাকে, সেই ভোটগুলো যাবে কোথায়? এই জন্য তিনি একটা সংবাদ সম্মেলনে বলেছেন বা একটা জনসভায় বলেছেন যে তাদেরকে কাছে টেনে নেন। এই কথাতে কিন্তু এখন সারা বাংলাদেশে তোলপাড় যে এত বড় একজন নেতা, ঠাকুরগাঁয়ের একজন সভাপতি, বিএনপির সভাপতি, তিনি আওয়ামী লীগকে কাছে টানার জন্য বলতেছেন, কি কারণ? এই কথার পরে তিনি বলেন যে আওয়ামী লীগের তো সবাই খারাপ ছিল না, আওয়ামী লীগের সবাই খারাপ ছিল না, এটা অবশ্য ঠিক, আওয়ামী লীগের ভিতরে তো সবাই খারাপ ছিল না। কারণ আওয়ামী লীগের ভিতর দেখা যাচ্ছে যারা বেশি খারাপ কাজ করেছে তারা ছিল হাইব্রিড, হয়তো টাকার জোরে, ক্ষমতার জোরে বা দাপটের জোরে, ব্যবসা বাণিজ্যের জোরে আওয়ামী লীগের কমিটিতে পদ নিয়ে নিয়েছিল। পরবর্তীতে তারা অকাম কোকাম করে আওয়ামী লীগের সম্মান নষ্ট করেছে। আর যারা ত্যাগী নেতা, তৃণমূলের খেটে খাওয়া নেতা, তারা কিন্তু বাদ পড়েছে। তো এখন সবাই আশঙ্কা করতেছে যে এই বিএনপির নেতার কথাই যদি আওয়ামী লীগকে কাছে টেনে নেওয়া হয় বা কমিটিতে জায়গা দেওয়া হয়, তখন বিএনপিরও এরকম ত্যাগী নেতা, খেটে খাওয়া নেতা বাদ পড়তে পারে। তখন তাদের দলের ভিতর অভ্যন্তরীণ একটা কন্দল তৈরি হতে পারে, একটা মন কষাকষি হতে পারে।
আবার কেউ কেউ বলতেছে যদি দলে জায়গা দেওয়া হোক বা না হোক, তাদেরকে যদি মানবিকতার পরিচয় দেওয়া হয় তাদের সঙ্গে, তাহলে সেটা ঠিক আছে তাদের ভোট নেওয়ার জন্য। কারণ সবাই কিন্তু তাদেরকে ভালোবেসে কাছে টানতেছে এটাও না, তাদের ভোটের জন্য। কারণ 20 থেকে 25% ভোট যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আপনার জয় নিশ্চিত বাংলাদেশে। এই কারণে কিন্তু আওয়ামী লীগকে সবাই কাছে টানতেছে। বলতেছেন যে তাদেরকে কাছে টেনে নিলে ভালো হবে, তাদের মিথ্যা মামলা যাতে না হয়, হয়রানি যাতে না হয়, এরকম একটা পরিবেশ তিনি সৃষ্টি করার জন্য সবাইকে অনুরোধ করতেছেন নেতাকর্মীদের। তা এই ঘটনাটা যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু কেন্দ্রীয় পর্যায় থেকে এর একটা রিয়েকশন আসতে থাকে যে হ্যাঁ, এটা নেওয়া যেতে পারে, যারা ভালো আছে বা নিম্ন পর্যায়ে আছে, যারা শুধু ভোটার, ভালো ভোটার, আওয়ামী লীগের সমর্থক ছিল, তাদেরকে তোমরা জায়গা দাও, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দাও। এখন যদি এই আওয়ামী লীগ যদি তাদের ভিতরে এরকম করে ঢুকে যায় আস্তে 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 কিন্তু তারা পদেও চলে যাবে। এটা আপনার নিশ্চয়তা বসে থাকতে পারেন যে তারা যে কোনো সময় তাদের পদে নিতেই হতে পারে। কারণ আওয়ামী লীগের এমন ভালো ভালো নেতা বাংলাদেশে এখনো আছে যারা গত 5ই আগস্টে সেই জুলাই অভ্যুত্থানের সময় কিন্তু চুপ করেছিল। কি কারণে চুপ করেছিল? তারা ভাবতেছিল যে এখন জনতার পক্ষে যাব নাকি সরকারের পক্ষে যাব, কারণ তারা তো এরকম অকাম কুকাম করে নাই। এই কারণে চুপ করে থাকার পরিবর্তিতে এখন এলাকায় তারা ব্যবসা বাণিজ্য মোটামুটি করে যাচ্ছে। যখন আওয়ামী লীগের সময় কিন্তু বিএনপির এরকম অনেক বড় বড় নেতাই আছে যাদের বিরুদ্ধে সন্ত্রাসী কোনো কর্মকাণ্ডের মামলা নেই, যাদের হয়রানি মামলা নেই, তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করে গেছে, সুসম্পর্ক রেখে গেছে আওয়ামী লীগের সঙ্গে। তো এখন আওয়ামী লীগেরও এরকম কিছু নেতা আছে, এরকম কিছু জনসমর্থন আছে, তাদেরকে কাছে টেনে নেওয়ার জন্য বলা হয়েছে বা তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য বলা হয়েছে যে তাদের ভোট তো আর ফেলে দেওয়া যাবে না, তাদের ভোট তো আর বঙ্গোপসাগরে নিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, তাদের তো ভোট দেওয়ার একটা জায়গা লাগবে। এই কারণে তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখুন, ভালোভাবে কথা বলুন, তাদেরকে কাছে টানুন, তাদের যদি মিথ্যা মামলা থাকে সেগুলো প্রত্যাহার করে নেন বা সেগুলো থেকে তাদের জামিনের ব্যবস্থা করে দেন, এরকম কিন্তু বলা হচ্ছে। এখন আওয়ামী লীগের ভাই বেরাদার জন্য আরেকটা কথা, যদি আপনারা এটা ভেবে যে মানে পুরোপুরি তাদের দলে সবাই ঝাঁপিয়ে পড়েন, তখন আবার দেখবেন যে আপনাদের এই ভোট নেওয়ার পরে কেউ কেউ কিন্তু আবার হয়রানির শিকার হবেন। কারণ ভোট নেওয়ার পরে তখন আর আপনাদেরকে খোঁজে কেউ রাখবে না। তখন মানে তাদের দলীয় আত্মীয় স্বজন, নিজের নেতাকর্মী তাদেরকেই কাছে টানতে শুরু করবে বা তাদেরকে সুযোগ সুবিধা দিতে শুরু করবে। আপনারা যেটা ছিলেন সেটাই হয়ে যেতে পারেন। এরকম কিন্তু মানে চারিদিকের বিশ্লেষণ হচ্ছে আর কি, নেগেটিভ পজিটিভ সব দিকে বিশ্লেষণ হচ্ছে এই নেতার কথায়। তিনি ঠাকুরগাঁয়ের সদর উপজেলার বিএনপির সভাপতি। তা তার এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন এলাকায় চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। এদিকে জামাত, এনসিপি তারা কিন্তু রিয়াকশন দিয়েছেন।
যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে হাত মিলিয়েছেন, আবার কিছু কিছু জায়গায় বিএনপি বলতেছে যে জামাত হাত মিলিয়েছেন। মানে এখন সবাই শুধু আওয়ামী লীগে না, আপনার যে যেখানে কথা বলতেছেন সবাই আওয়ামী লীগের নাম ছাড়া আর কোনো কথা নেই। টক শোতে যাবেন, দেখবেন এনসিপির নেতারা আওয়ামী লীগ নিয়ে কথা বলতেছে। হ্যাঁ, মানে আওয়ামী লীগ আছে, নিষিদ্ধ হোক, তাকে কাছে টানা হোক, যেভাবে হোক, সবার মুখে আওয়ামী লীগ আছে। এনসিপি হোক, জাতীয় পার্টি তো আছেই, গণ অধিকার পরিষদ, মানে সব জায়গায় আওয়ামী লীগের নাম ছাড়া কোনো সংবাদ সম্মেলন মনে হচ্ছে মসতেইছে না বা সেখানে ভিউ আসতেছে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। তা দর্শক, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বা এরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।